চার তারিখে U P S two nine seven সিক্সের যে দুর্ঘটনা ঘটেছিল, সেই দুর্ঘটনা ঘটার পর জনবহুল এলাকাটি কীভাবে জনশূন্য এলাকাতে পরিণত হয়েছে সেটা এখানে দেখানো হচ্ছে। এই দুর্ঘটনায় তিনজন পাইলট সহ চোদ্দ জন প্রাণ হারান এবং আহত হন পনেরো জনেরও বেশি, আর নয়জন এখনও নিখোঁজ আছেন, উদ্ধার কাজ চলছে। গুগলের এক তথ্যে বলা হয়েছে যে এই এয়ারক্রাফটটিতে জ্বালানি ছিল প্রায় এক লক্ষ লিটারের উপরে। এটি রানওয়ে ওয়ান সেভেন রাইট ব্যবহার করছিল এবং উড্ডয়নের সময় প্রায় দুইশো সত্তর কিলোমিটার ঘন্টায় গতিতে ছিল, যা একটি এমডি ইলেভেনের রোটেশন স্পিড বা ভিআর স্পিডের কাছাকাছি ছিল। ঠিক দুইশো ফিটের কাছাকাছিতে যে তার বাম ইঞ্জিনটি বিচ্ছিন্ন হয়ে যায়, যা এমডি ইলেভেনের স্টেবিলিটির জন্য ছিল মারাত্মক। উড্ডয়নের সময় এক উইংয়ে আগুন এবং পরে একটি বিশাল বিস্ফোরণ হয়। বিমানটি বিধ্বস্ত হওয়ার পর পার্শ্ববর্তী ভবন এবং যানবাহনে আগুন ছড়িয়ে পড়ে, যা ঘন কালো ধোঁয়ায় আকাশে উঠে যায়। আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শীতকালের এই সময়টায় রানওয়ে ওয়ান ফোরের পরিবর্তে রানওয়ে থ্রি টু, যেটা নিকুঞ্জের কাছে দক্ষিণ দিক থেকে উড্ডয়ন করে এবং উড্ডয়নের পরপরই সেক্টর এক, তিন, পাঁচ, সেক্টর এগারোশো আরও যে জনবহুল এলাকাগুলো বর্তমানে আছে, সেই জনবহুল এলাকাগুলো আগের সে উনিশশো আশি সালের অবস্থানে ফিরে যাবে। এই দুর্ঘটনা তুলনা করা হচ্ছে উনিশশো উনআশি সালের আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট ওয়ান নাইন ওয়ানের সাথে, যেখানে ডিসি টেন বিমানের ইঞ্জিন বিচ্ছিন্ন হয়ে বিধ্বস্ত হয়েছিল এবং অনেকেই প্রাণ হারায়। একইভাবে যেটি ছিল বাম দিকের ইঞ্জিনটি বিচ্ছিন্ন হয়ে যায়। সম্প্রতি ঘটে যাওয়া মাইলস্টোন স্কুলের পুনরাবৃত্তি হোক আমরা কেউই চাই না, কিন্তু এরকম একটি পরিস্থিতি যদি ঘটে তাহলে আমরা কতটুকু প্রস্তুত এবং গণসচেতনতা কিভাবে করা হলো সেটা একটি দেখার বিষয়। আমার পক্ষ থেকে আজ এখানেই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।